আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি এই অটোরিকশা চালকদের বিষয়ে কিছু কথা বলতে চাই, গুরুত্বপূর্ণ কথা। রিক্সা চালকরা, অটোরিকশা চালকরা আসলে আমাদের দেশের নাগরিক কিনা, আমাদের দেশের মানুষ কিনা, এইটাই নিয়ে আমাদের সন্দেহ রয়েছে। কারণ তারা যে 2-3 দিন ধরে না খেয়ে রাস্তায় আন্দোলন করতেছে, তাদের যৌক্তিক আন্দোলন, তাদের ন্যায্য আন্দোলন। আমরা এই আন্দোলনকে দেখতেছি দমানোর জন্য সেনাবাহিনী নামানো হয়েছে। কেন রে ভাই? তাদের পেটে ভাত নেই, তাদের সন্তানদের লেখাপড়ার খরচ, তারা যে ঋণ নিয়ে আজকের অটোরিকশা কিনেছে, তাদের অবস্থা করুণ, করুণ অবস্থা। কারণ তাদের যখন পেট চলে না, তাদের যখন সংসার চলে না, অবশ্যই তারা রাস্তায় নামবে, তাদের ন্যায্য দাবি নিয়ে তারা কথা বলবে। সেখানে কেন সেনাবাহিনী দিয়ে তাদের নির্যাতন করা হচ্ছে বা তাদেরকে হটানোর চেষ্টা করা হচ্ছে? আমি মনে করি এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজও পর্যন্ত কোনো সমন্বয়ক, কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের কোনো আশ্বাস দিয়েছে যে আমরা এইগুলো করব বা আমরা এই করব? ডক্টর ইউনূসকে আমরা দেখতেছি, অনেকেই বলতেছে, "মাশাআল্লাহ, ডক্টর ইউনূস গরিবের বন্ধু, গরিবের এই।" আসলে কি রিক্সাওয়ালাদের পাশে দাঁড়িয়েছে এ ডক্টর ইউনূস সাহেব? না, দাঁড়ায় নাই এখনো। আমি এই জন্য বলতে চাই, রিক্সাওয়ালাদের যে ন্যায্য দাবি, এই দাবিগুলো খুব যৌক্তিক। তার কারণ যখন আমরা দেখি যে তাদের বলা হচ্ছে যে বিদ্যুৎ অপচয়, ভাই, বিদ্যুৎ অপচয় হচ্ছে মানলাম, কিন্তু সরকারি চাকরি করে যারা, তাদের এসি অটো চলে, অফিসে অটো চলে, বাসায় অটো চলে, ভাই, গাড়িতে সারাদিন এসি চলে, তারা যেখানে যেখানে আরাম আয়েশ করবে সেখানেও এসি। তাহলে এই গরিবগুলো সামান্য রুজি রুটির জন্য এই অটো কিনে রাস্তায় চালাচ্ছে, আর আপনারা বলতেছেন বিদ্যুৎ অপচয়, বিদ্যুৎ অপচয়। ভাই, আমাদের মানসিকতার উন্নতি হওয়ার দরকার। শুধু আমরা সংস্কার চাচ্ছি, সংস্কার। আমরা বলতেছি নূতন দেশ পেয়েছি, আমরা নূতন দেশ পেয়েছি। ভাই, কিসের নূতন দেশ পেয়েছেন? মানুষকে আগে শুদ্ধ করেন, তারপরে না আমরা দেশকে গড়তে পারবো। আশা করি এই বিষয় রিক্সাওয়ালাদের পাশে দাঁড়াবে, সব ভাই গরিবদের পাশে দাঁড়াবে, এই আশা নিয়েই আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আশা করি তাদের পাশে।